সম্মানের সঙ্গে কথা বলে, আমরা কিন্তু তাকে কখনো কোনো দিন ভদ্র বলে মনে করি না। আমি তাকে তাদেরকে আরো নোংরা বলে তাদেরকে পরিচয় দিই। এ ও লোকের কোনো একটা কোনো ইয়ে নেই, স্টেবিলিটি নেই, কোনো স্টাইল নেই, কেমন যেন একটা হয়ে থাকে পাগল, ও তো পাগল তো, এমনটা নয়। আপনি এখন এই চোখ দিয়ে দুনিয়াটাকে স্ট্যান্ডার্ড খুঁজতে চাইছেন। স্ট্যান্ডার্ড খুঁজতে যে আপনি আপনার স্বভাব চরিত্র যে মানে চাহিদা সেটাকে আপনারা হারিয়ে ফেলেছেন। আপনি এখন রঙিন দুনিয়াকে রঙিনকে খুঁজতে চাইছেন। রঙিন যখন খুঁজতে গিয়েছেন আপনি রঙিন পেয়েছেন, কিন্তু পেয়ে আপনি কিন্তু সেই রঙ্গমঞ্চে কিন্তু আপনি খুশি নন। এটা আপনি কখনোই রিসার্চ করে দেখেনি যে এটা আমার জীবনে কেন হলো। প্রত্যেক মানুষে চাই একটা সুন্দর জিনিস পেতে, কিন্তু একটা মানুষ কি কখনো এটা হতে চায় না যে আমি যে জিনিসটা সুন্দর নেব তার থেকে আমার আরও সুন্দর আমার কল্পকে তৈরি করতে হবে। বদ অভ্যাস থেকে আমার চরিত্রহীনতার থেকে আমার সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। আমার ভিতরে চরিত্রহীনতা আছে, আবার আমার ভিতরে বদ অভ্যাসও আছে। আমি আবার ছাত্র, আমি আবার মাস্টার, আমি আবার প্রফেসর, আমি আবার হুজুর, আমি আবার প্রিন্সিপাল, আমি আবার প্রফেসর, এইসব সমস্ত কিছু অভ্যাসকে নিয়ে কখনো কোনো দিন একটা ভালো প্রফেসর হতে পারবে না, ভালো প্রিন্সিপাল হতে পারবে না, ভালো মাস্টার হতে পারবে না, ভালো উকিল হতে পারবে না, ভালো জজ হতে পারবে না, ভালো তোমার আর্মি ম্যানও হতে পারবে না, ভালো ওস্তাদ হতে পারবে না, ভালো মাস্টার হতে পারবে না, ভালো মেম্বারও হতে পারবে না, একজন ভালো ইমামও হতে পারবে না। এইসব চরিত্রগুলো যদি একটা কারোর ভিতরে যদি থেকে থাকে, তাহলে সে কখনো কোনো দিনের জন্য তার কাছ থেকে ভালো পাবার আশা আমরা কখনো করতে পারি না। এটা হবেই না, এটা কোশ্চিনকালেও সম্ভব নয়। কেন একজন আমরা যাকে সিলেক্ট করি তার চরিত্রকে আমরা কখনো দেখি না। একজন বলছে একটা মহলকে যদি গড়তে হয় তাহলে সেই মহলকে গড়ার জন্য একজন দায়িত্ববানকে নেতা বানানো হয়, ইমাম বানানো হয়। এখন যদি ইমামের চরিত্র যদি পাক যদি না থাকে, যদি নাপাকের কোনো যদি গন্ধ থাকে, তাহলে বলতে চাই যে তার কাছ থেকে তোমরা কখনো কোনো দিনের জন্য ভালোর আশার করো না। কেননা ভালোর আশা তুমি তার কাছ থেকে কখনো কোনোদিনও করতে পারবে না। কেন তার কল্পের ভিতরে যে শিক্ষা আছে, যে শিক্ষাটাকে গ্রহণ করছে সে শিক্ষা তোমাকে দিতে পারবে না। কেন তার কল্পের ভিতরে নেচার যেটা আছে সেই নেচারটা খারাপ আছে, বদ অভ্যাস আছে, সেই বদ অভ্যাসটা কোনো না সময় কোনো না সময় যাই যাবে। তো এমন তো আপনারা শুনেছেন অনেক জায়গায় অনেক জেলাতে আপনারা দেখেছেন হেডমাস্টার, প্রাইমারির হেডমাস্টার সারাক্ষণ মদ খেয়ে স্কুলে বসে থাকে এবং পড়াশোনা করান। এখন আপনি চিন্তা করেন, এই চৈত্রর মানুষকে যদি আমরা মাস্টার বলে যদি প্রাধান্য দিই, আর এই মাস্টার যদি বাচ্চাদেরকে শেখায়, বলুন এই বাচ্চা মাস্টারকে কতটা ইজ্জত করবে, আর এই মাস্টারই বা বাচ্চাদেরকে ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে কি শিক্ষা দান করবে, তোমরা চিন্তা করে নাও। তো এই জন্য বলছে, এসবগুলো দেখলে মনে হয় ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এ কথা কেন বলেছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও কেন বলেছেন। অর্থ যেটা কলবের বর্তন হচ্ছে সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ইবাদত, ইবাদত হচ্ছে কলবের ইবাদত, শিক্ষা হচ্ছে কলবের ইবাদত। এই আমার কলবে ইবাদত যদি শিক্ষাটা যদি আমার ভালো না থাকে, তাহলে আমি কখনো কোনো দিনের জন্য আমি কাউকে ভালো শিক্ষা দিতে পারবো না। এই জন্যে বলছে কলবের ইবাদত হচ্ছে শিক্ষা হচ্ছে কলবের ইবাদত। কলব যদি ভালো থাকে, পাক থাকে, সাফ থাকে, তাহলে আপনি আপনিও পাক থাকবেন, আপনিও সাফ থাকবেন। এই জন্যে এরা বুজুর্গরা দেখবেন জিকির করায় কলবকে পরিষ্কার করার জন্য। জিকির এটা হচ্ছে আলাদা, আমি ওদিকে যাব না। এই জন্য বলছে কল্ব সব সময়ের জন্যে বেশিরভাগ দেখবেন আলেম ওলামারা এই কলবের কথা বলে, বাকি যারা জেনারেল আছে তাদের হয়তো অত একটা কথার কথা একটা বলে থাকে, যেটা সেটা আমি বলি যে তোর অন্তর এত খারাপ, এত কঠিন ধরনের মানুষ, এই যে অন্তরকে বলা হচ্ছে এইকে বলছে কল্ব। আবার অনেকে বলে তোর মনে কোনো মায়া দয়া নাই, আবার কেউ বলে তোর বুকে কি কোনো ব্যথা হলো না এই কাজটা করার জন্যে। এই যে কথাটা সকল মানুষে কিন্তু ভাষাটাকে চেঞ্জ করে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কায়দায় চলতি ভাষায় বলায়, যেটা বলাই তৈরি হয়ে যায়, যে জায়গায় যে ভাষা হয় সেই ভাষায় সেই যে মানুষেরা সেই কথাটা একটা কথাই বলে কলবের কথা। যদি কার বলে তোর মনে কি আঘাত লাগেনি একটা এই কাজটা করার জন্য, কাউকে ক্ষতি করলে মনে তোর আঘাত লাগেনি, সেই আঘাত মনটাকে বলা হচ্ছে কল্ব। এই জিনিস সমস্ত জায়গায় দিয়ে সর্বকাজের সর্বগোড়ায় আপনি দেখবেন কলবের নাম, কলবের নাম। এই কলবকে যদি আমরা পরিষ্কারভাবে আমরা যদি রেখে দিই, তাহলে জেনে রেখে দেবেন এই দুনিয়াটা পরিষ্কার করতে পারবেন। আর যদি আমার কলবের ভিতরে নোংরামো থাকে, হিংসা থাকে, রাগ থাকে, তাহলে আমার মুখ দিয়েও কিন্তু ঠিক সেইভাবে মানুষকে রাগানোর কথা কিভাবে বললে মানুষকে এই একজনের প্রতি আরেকজনের প্রতি ঘৃণা জন্মাবে, আমার ভিতরে কিন্তু সেই এলেম থাকে।
এটা জেনে রেখেন, আমার ভিতরে সেই এলেম পয়দা হবে। কিভাবে মানুষকে আমি রাগিয়ে দিতে পারি, একজন আরেকজনের সঙ্গে কীভাবে লড়িয়ে দিতে পারি, এইসব গন্দেগি ভিতরে যদি আমার কল্পে যদি আমি পুষে রাখি, তা আমার মুখ দিয়ে কিন্তু সেই সব কথাগুলোই বার হবে। এটা আপনারা জেনে রাখেন। কেন এটা হবেই, এটাই স্বাভাবিক। কেন যে যেমন যে বার্তানে যে জিনিস রাখা আছে সেই বার্তান থেকে সেই জিনিসটাই বার হবে। তাহলে কলবের বার্তানকে আমাদেরকে পরিষ্কার করতে হবে, আর না হলে আমরা ঠিক সুন্দর করে সুন্দরভাবে আমরা শিক্ষাকে অর্জন করতে পারবো না। ছাত্ররা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং যারা অভিভাবক আছেন তারা অবশ্যই চিন্তা করবেন যে কথাটা আমি কি বলছি। আল্লাহ পাক একটা আমি আয়াত পড়েছিলাম যেটার ভেতরে আল্লাহ পাক বলছেন, সেটা হলো ইন্নামাল মুশরিকুনা নাজাসা, বলছে মুশরিক পবিত্র, এতে বিবেকবান লোকদের অবহিত করা হয়েছে যে পাক নাপাক বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের উপরেই নির্ভরশীল নয়, যা চোখে দেখা যায়। বস্তুত মুশরিকরা গোসলও করে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে, কিন্তু তাদের অভ্যন্তর ভাগ নাপাক থাকে। নাপাকি এমন বিষয়কে বলে যা থেকে মানুষ দূরে থাকতে চায়। অভ্যন্তর অপবিত্রতা থেকে বেঁচে থাকা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই নাপাকির পরিমাণের দিক দিয়ে অত্যন্ত ক্ষতিকর। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবু, বলছে যে ঘরে কুকুর রয়েছে তাতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
এখন এই যে কালবুহুম যেটা বলে, কালবুন মানে কুত্তা, এই কুত্তার উদাহরণ কেন দিলে? কেন কুত্তার স্বভাব চরিত্র কিন্তু ভালো না। আমি পরিষ্কার পরিচ্ছন্নতা আমি কাপড় পরিধান করলাম, পরিষ্কার কাপড় পরিধান করার পরে আমি আমার ভিতরে নাপাকি রেখে দিলাম। নাপাকি কি? আমি কারোর সম্পদ মেরে খাবো, আমি কারোর সম্পদ ঝেড়ে খাবো, আজকে আমি অমুকের সাথে ব্যভিচার করব, আমি অমুকের সাথে আজকে গালাগালি দিয়ে কথা বলবো, আমি আজকে অমুক নোংরা জায়গায় পতিলায় ঘরেতে যাব, অথচ আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাপড় পরিধান আমি করে রেখে দিই। শরিয়ত বলছে এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা না, এই পরিষ্কার পরিচ্ছন্নতে ক্ষতি করাছে মানুষের। শিক্ষা হচ্ছে কি, যদি এই পরিষ্কার পরিচ্ছন্নতার কল্প যদি আপনার ভিতরে থাকে, তাহলে কিন্তু এই কল্পের ভিতরে কখনো কোনো দিন শিক্ষাকে আপনি রাখতে পারবেন না। এই কলবের বর্তন সব সময়ের জন্যে খালি থাকবে। যেমন আমি বলছিলাম।